মরিয়ম, মরিয়ম, এ বাবা মেয়েটা কোথায় যে গেল? মরিয়ম, মরিয়ম, মরিয়মকে পাচ্ছি না। এখানে ছাতা রয়েছে, ছাতাটা নড়ছে কেন? এ আচ্ছা মুশকিল তো, ছাতা নড়ছে কেন? আর মরিয়মকেও খুঁজে পাচ্ছি না। মরিয়ম কোথায়? ছাগলগুলো রয়েছে এখানে, ছাগল আছে না কুকুর আছে কে জানে। দেখি ছাতাটা এত নড়ছে। এই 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 দেখি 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 দেখি। এ মরিয়ম, তোমাকে আমি খুঁজে বেড়াচ্ছি। ওটা ওটা রোদে ছাতা নিয়ে কেমন বসে আছে। যা তোমার লেগে রিংস এনেছিলাম, দেবো না। এ নিয়ে পালাইলো মরিয়ম। যা তুই খাগা, রোদে বসে বসে ছাতা নিয়ে বসে আছে। কি হলো, চিৎকার করছো কেন?
আমি কালকে বৃষ্টি ছিল না,
হ্যাঁ কালকে বৃষ্টি হয়েছিল তো।
আমি বৃষ্টিতে মাছ ধরে চুনো।
চুনো মাছ ধরে নিয়ে এসছো বৃষ্টিতে?
হ্যাঁ হ্যাঁ হুম,
সত্যি সত্যি বটে? তুমি আমাকে উল্লু বানাবে।
না সত্যি না।
সত্যি মাছ ধরে নিয়ে এসছো?
হ্যাঁ
কই দেখি তো। হ্যাঁ তো কত মাছ ধরে নিয়ে এসছে মরিয়ম। সত্যি সত্যি মরিয়ম মাছ ধরে নিয়ে এসছে, দেখায়। হ্যাঁ তো পাঁচ মিশালি মাছ, পুঁটি, ডেরকে, ছোয়া মাছ। মরিয়ম আজকে তো ভালোই করে ভাত পেরোবে,
রান্না করে ভালো করে খাবো।
রান্না করে দেবো, ভালোই করে খাবে। কি মজা, মরিয়ম মাছ ধরে নিয়ে এসছে, আজকে মজা মজা করে খাবো। ও টোটোওয়ালা, ও টোটোওয়ালা, দাঁড়ান দাঁড়ান, আমি চাপবো, আমি হেতমপুর যাব।
কোথায় যাবেন?
কত ভাড়া নেবেন?
দশ টাকা। যাবো যাবো।
দশ টাকা? চাপছি চাপছি, ঠিক আছে ঠিক আছে, আমি চাপছি। চলুন চলুন, এবার চলুন। বাচ্চারা এখানে কাগজি লেবু আছে, তো কে কি দিয়ে খাবে চলে এসো। প্রথমে প্রথমে রিয়াজউদ্দিন, তুমি কি দিয়ে খাবে? কলগেট দিয়ে? হ্যাঁ একটা নিয়ে নাও। হ্যাঁ ওটা মাখিয়ে খাও, যাও। এবার তুমি এদিকে সরে যাও। এবার চলে এসো জাসমিন। জাসমিন, তুমি কি দিয়ে কাগজি লেবু খাবে?
নুন দিয়ে,
নুন দিয়ে। নুনটা মাখাও, ওর হাতেই নুন আছে। ঠিক আছে খাও। এবার চলে এসো মরিয়ম, তুমি কি দিয়ে খাবে?
গোলমরিচ দিয়ে।
গোলমরিচ দিয়ে খাও। এবার কাগজি কাগজি লেবু লাও, একটা লাও, একটা একটা।
না,
হুম ঠিক আছে। এবার চলে এসো নুরুদ্দিন, চলে এসো চলে চলে এসো চলে এসো। তুমি কি দিয়ে খাবে?
আমি লঙ্কা আমি লঙ্কা দিয়ে।
লঙ্কা দিয়ে লেবু খাবে। তো টেস্টি।
হুম, কি
মরিয়ম, তোমার জন্য একটা জিনিস এনেছি,
কি জিনিস?
নেবে? তুমি পেলে খুব খুশি হয়ে যাবে। চোখ মুঞ্জো, হাত পাতো। নতুন জিনিস তোমার আব্বু আজকে নিয়ে এসছে বাজার থেকে। হাত পাতো, হাত পাতো, দেখো কি বটে।
ওমা, আমি একটা স্বপ্ন দেখলাম।
তুমি একটা স্বপ্ন দেখেছো?
হ্যাঁ।
কি স্বপ্ন?
ও, তুমি লু- কালকে লুটুর পুতুল কিনে দিয়েছিলে।
আমি নতুন পুতুল কিনে এনে দিয়েছিলাম।
হ্যাঁ।
এ স্বপ্ন দেখেছো তুমি সত্যি? এ মরিয়ম, তোমার স্বপ্ন তো সত্যি হয়ে গেছে। তোমার জন্য তো আমি একটা নতুন পুতুল এনেছি
ওয়াও, ঘুমাও।
মরিয়মের জন্যে। মরিয়ম, তোমার স্বপ্ন সত্যি?